আগামী মাস বরাক কণ্ঠর সহযোগিতায় যদি কেউ উমরাত যাইতে চাইন, তাহলে অতি সত্বর যোগাযোগ করুন। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম। আমরা বিভিন্ন সময় আপনারা ভিডিও দেখছেন, হজ অ্যান্ড উমরা ট্রাভেলস এজেন্সির অ্যাডভার্টাইজ দিছি, কয়েকটা ট্রাভেলস এজেন্সির আমরা অ্যাডভার্টাইজ দিছি, কিন্তু পরবর্তীতে কিতা হয়, এই ভিডিওগুলা দেখার পরে অনেক মানুষ, আমরার ভিডিও দেখি অনেক মানুষ হজো যায়, উমরাত যায়, যাওয়ার পরে কিতা হয়, অনেক সমস্যার সম্মুখীন হয়। ওই আমরার কাছে ফোন করেন যে কইয়া নিছেন 100 মিটার, 200 মিটার, 300 মিটার, সেখানে গিয়া দেখা যায় থাকার জায়গা দেখান ইয়ান পড়ে গেছে 1 কিলোমিটার দূর। তো রীতিমতো সব কিছু করতে পারেন না, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়। আমরা কারোর টার্গেট করিয়ার না কোন কোন এজেন্সি এইরকম করছে, এটাও আমরা কইয়া খোয়ার যাইয়ার না। অনেক এজেন্সি এখনও ভালো আছে, যারা মানুষের নেবার পরে ভালো সার্ভিস দেয়, এটারও অভাব নাই, কিন্তু কষ্ট দেওয়াও এজেন্সির অভাব নাই। তো যারা নিয়ে কষ্ট দিছেন তারার বিরুদ্ধে অনেক শিকায়ত আইছে। আওয়ার পরে কিন্তু হয়েছে, অনেক মানুষই আমরার লগে ডাইরেক্ট যোগাযোগ করছেন যে আপনারা কোনো একটা পদক্ষেপ নেন, ওরকম কিছু একটা করার। আমরা অনেক নির্যাতনের শিকার হই, এখান থেকে দেখিয়া যাই একটা, সেখানেও গেলে ঘটি যায় আর একটা। পরবর্তীতে আমরা চিন্তা করলাম যে সত্যি কথা যেটা, এটাও তো একটা সওয়াবর কাম। আর মানুষ যখন হজো যাইতো তখন তার মনের মাঝে একটা স্পিড I যায়, একটা আশা জাগে যে আমি এখন হজো যাইতাম। তখন মানুষে কিচ্ছু চায় না, যখন যে হজ নিত হে যেটা বুঝায় ওটাও বুঝিয়া মানুষ যাইতো কি চায়, কারণ এই সময় জনুনি থাকে আল্লাহ বাড়ি যাওয়ার। সেখানেও যাওয়ার পরে যখন তার মনে লইয়া যায় আমি ওখানেও যাই, ওখানেও যাই, ওটা করবো ওটা করবো, মানে আল্লাহর বাড়ি গিয়ে সব কিছু আমি আদায় করি আইমু, তখন যখন হোটেল দূরত্ব থাকার কারণে যেটা কমপ্লিট করতে পারে না, তখন মানুষের মনের মাঝে আফসোস হয়ে যায়। আর আফসোস হওয়ার পরেও কিতা করেন, বরাক কণ্ঠলে যোগাযোগ করেন। আমরা অনেক চিন্তা ভাবনা করিয়া বরাক কণ্ঠ পরিবারে কিতা করা যায় এই ব্যাপারে, মানুষকে কীভাবে এই জায়গাতে সহযোগিতা করা যায়, আর সওয়াবর উদ্দেশ্য নিয়ে আমরা এই জিনিসটা তালাশ করা শুরু করছি। তালাশ করতে করতে আমরা হুজুরকে পাইছি যে তাই দীর্ঘদিন থাকিয়া এই আসামর মাটি থেকে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থাকিয়া অনেক মানুষরে উমরাত লইয়া গেছে। শুধু উমরাত লইয়া গেছে নিলা না, অনেক মানুষের কর্মসংস্থান দেওয়ার লাগি এইখানে ফাটাইয়া দিছেন। এই ধরনের কাজ তাই বিভিন্ন দীর্ঘদিন থেকে করিয়া আইতরা। আমরা যতটুকু তানডে ইনকোয়ারি করছি, তানোর খবর লইছি, এখন পর্যন্ত কোনো মানুষে তান বিরুদ্ধে কোনো কমপ্লেন করছে না। যারা কাজর লাগিয়াও গেছে তারাও করছে না। এর মধ্যে অনেকের লগে আমরা যোগাযোগ করছি, তারা কইছে যে হুজুরে ইখান থেকে জেলা কইসই ওখানে গিয়ে সেই মোলা পাইছি, আমরা কোনো অসুবিধা হন না। এখনও মক্কা মদিনা সৌদি আরবের বিভিন্ন জায়গাত অনেক মানুষ কর্মরত অবস্থায় আছে, তারা তাইন ফাটাই দিছেন, এরা আছে, কিন্তু কোনো শিকায়ত নাই। এরপরে তাই যত মানুষের লিয়ে উমরাত গেছে এরার লগেও আমরা যোগাযোগ করছি বা তান ব্যাপারে আরও কিছু জানছি, জানার চেষ্টা করছি, করিয়া দেখছি যে না, নিখুঁত আছে।
কোনো কমপ্লেইন নাই। ও তার লগে যোগাযোগ করিয়া কইছি, যদি আপনি আমরার লগে সহযোগিতা করিয়া আমরা বরাক কণ্ঠ পরিবারে আপনারে পুরা সহযোগিতা করমু, এর বিনিময় চাই আপনি আমরারে কিছু সামান্য পয়সা করে দেন, দিলা না দিলে নাই, কিন্তু আমরা সহযোগিতা করমু সবর উদ্দেশ্যে। আর আপনার যেটা খরচ আইব আপনি এটা খরচ চালাই গিয়ে যদি শেষ মুহূর্তে বুঝেন মিলে বরাক কণ্ঠে আমার সহযোগিতা করছে, আমি তারার একটা কিছু দিই, আপনি দিবা কোনো আপত্তি নাই। কারণ যেহেতু তাই নিকান তাই মানুষ লইয়া যাইবা, পরিশ্রম করবা, তখন সবসময় ওই জিনিসও লাগিয়ে থাকবা নাইনি, তখন সবও যদি তোরা লাভ থাকে না, যে সব তো সবসময় করতে পারত না। এর লাগে তার লগে আমরা যোগাযোগ করিয়া তার ব্যাপারে পুরা বিস্তারিত জানছি, জানিয়া দেখলাম তাই সঠিক আছেন। ও তানটে আমরা সহযোগিতা করার লাগি মানে সহযোগিতা করার লাগি আমরা আগ বাড়াইছি। এখন হইল আমি তানটে জিগাই দুই চারটা কথা, আশা করি আপনারা আমার লগে থাকবা, কথাগুলো শুনবা। আপনি যেন মানুষ আজকে কতদিন থেকে আপনি উমরাত লইয়া যাইতরা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি তো প্রায় আজ 2011 থেকে সৌদি আরব আসি, প্রবাসী হিসাবে আসলাম।
আচ্ছা আচ্ছা,
সৌদি আরব থাকি প্রায়, মক্কা তো আসলাম প্রায় 5 বছর, মদিনা তো আসলাম 2 বছর, রিয়াদও আসলাম, জায়গা বদলাইছি, দাম্মামও আসলাম, দাম্মামও প্রায় লাস্ট 4 বছর দাম্মামও আসলাম। কিছু আমি যারা যারা সৌদি আরব খামর লাগি যাই ড্রাইভার, সৌদি আরব থাকি হিসাবে অনেকে আমার লগে যোগাযোগ করেন, নাম জানলা তো যে নঈম ভাই আসন সৌদিতে আসন, আমার লগে যোগাযোগ করছেন। আমি যত সম্ভব পারি আমরা ভিসা দিছি, খামর ভিসা, ড্রাইভারি ভিসা, সেও গেছে হেল্পারিত, যত সম্ভব আমরা ডাইরেক্ট সৌদি থেকে মুম্বাইত ভিসা পাঠিয়ে দিলাম, মুম্বাই থেকে স্টাম্পিং করিয়া যারা যারা নিজে মেডিকেল করাইয়া গেলা গিয়া। আমরা আসাম বর্তমানে মেডিকেলের কোনো সিস্টেম নাই। মুম্বাইত গেলাম, মুম্বাইত ভিসা স্টাম্পিং সব মুম্বাই থেকে হয় বেশিরভাগ। আমরা কিছু আকবর ট্রাভেলস আছে, আরও অন্যান্য এজেন্সি আছে, ওটা তুলতে হয়ে যায়। আর আমি এখন উমরার খাম মানে কিতা করতাম, উমরাত মানুষ নিয়ে আর নিজে এখনো আসি হিসাবে 4 জন 5 জন 10 জন পর্যন্ত ভিসা মারাইয়া দিলাম, কইয়া দিলাম। ইয়ং মানুষ যারা আসন তারা তারা রাই গেলাম। মক্কাত আমিও থাকি, আমার ভাই এখনো আসুন, আরও আছে, আমরা হোটেল বুকিং করিয়া দিলাম। ইলা হইলে তোরা কম পয়সা হয়ে যায়, কম রেট হয়। আর ইলা এজেন্সি হিসাবে গ্রুপ লইয়া আমি আবার ফার্স্ট ও গ্রুপ লইয়া যাইতাম। আপনারা যে আমার লগে যে যোগাযোগ করছিলাম অন্য কোনো গ্রুপের লগে আমার 4-5 জন যেতেন কইলে আমার সম্পর্ক মানুষ বলে আপনার হইলা বালা জানাশোনা আসেনি, আমি অন্যান্য গ্রুপও দিয়ে দিলাম, বলে এনার লগে যাক গিয়া, এনার লগে গেলে ভালো হইব, ও গ্রুপে যাক গিয়া গেলে ভালো হইব, এজেন্সির নাম কইয়া দিলাম গেলা গিয়া।
অন্য কোনো গ্রুপের লগে হাত করছিলেন? ঠিক আছে, বুঝছি। এখন বর্তমানে যে দায়িত্বটা আপনি হাতে লইছেন, আপনি বালা করে আমার কথাটা বুঝবা, আপনি বর্তমানে যে দায়িত্ব লইছেন বা আমরা আপনার যে দায়িত্ব দিতাম চাইয়া, এটা আপনি পরিপূর্ণভাবে আদায় করতে পারবেন।
জি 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 ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করতা আর আপনারা সবার সহযোগিতা চাইয়ার।
এই ব্যাপারে আপনার জানার কোনো কমতি আসেনি?
জি না জি না, আমার ইনো তো আর কোনো জানার কমি নাই। আমি আজ আছি তো 15 বছর, প্রায় 14 বছর হয়ে গেছে সৌদি আরব। আর আলহামদুলিল্লাহ আমি আশা করি আপনারা সবর সহযোগিতায় আর দোয়া করবো আপনারা সবরে, জেলা আমি খুইয়া নিমু, ওলা জেলা যে জিনিস খুইয়া নিমু, হোটেল খুইয়া নিই আর খানির ব্যাপারে সব জিনিস ইনশাআল্লাহ আমি নিজে লগে থাকবো, নিজে লগে লইয়া যাইমু, নিজে লগে লইয়া আইমু, জেলা ইনশাআল্লাহ খুইয়া যাইমু, দোয়া করতে হলা করবো।
ভালো সার্ভিস দিতে পারবা?
আর 2 নম্বরে আবার যদি মক্কা মদিনা বা সৌদি আরবের মাঝে যদি কেউ যদি কোনো কর্মরত অবস্থাত কোনো কষ্টর মাঝে থাকেন, কোনো অসুবিধা হইয়া থাকে, কেউ আসন খাম পাইতরা না বই রইছন, খুব পেরেশানির মাঝে আসন, কেউ আইসে কফিলের লাগে তোরা প্রবলেম হয়ে গেছে, তেও আশা করি যোগাযোগ করতে পারেন। নম্বর দেওয়া আছে, নম্বরে যোগাযোগ করতে পারেন। যদি যতটুকু সম্ভব হয় ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনারা সহযোগিতা করার লাগে।
ঠিক আছে, আপনার লগে আমরা জড়িত হয়েছি সবর উদ্দেশ্যে, মূল কথা যেটা বরাক কণ্ঠ পরিবার আপনার লগে জড়িত হয়েছি, আমরা সবর উদ্দেশ্যে জড়িত হয়েছি ও মানুষের সমস্যা দেখিয়া, দুর্দশা কষ্ট দেখিয়া এই ব্যাপারে আপনি এটা যেন লাগার উদ্দেশ্য কিতা, প্রথমে সওয়াব না লাভ?
জি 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 না, আমার প্রথমে হয়েছে কি সোয়াব, আর 2 নম্বরে হয়েছে কি লাভ। লাভ এখন তোরা একটা যদি লাভ হয় না, তে আমি এখন নিজে লগে যাইমু, যে নিজে লগে যাইমু, নিজে আইমু, একজনে টিকেটের ব্যবস্থা করিয়া দিমু, হোটেলের ব্যবস্থা করে দিমু, এটা তো একটা পেরেশানি আছে।
আপনার পরিবার লইয়া চলতা, ঠিক আছে। এখন যখন মনে করেন কেউ হজ যাইতো, হজ যাইতে গিয়া তার কিতা কিতা জিনিস দরকার, উমরা যাইতে হইলে আপনার কাছে কিতা কিতা দিতে লাগবে, ওটার ব্যাপারে আপনি বিস্তারিত তুলিয়া ধরেন।
জি হজে যাইতে হইলে 1 নম্বরে পাসপোর্ট লাগে, পাসপোর্ট লাগবো। 2 নম্বরে আপনার পাসপোর্ট, প্যান কার্ড আর একটা ফটো হইলে হইব।
আচ্ছা,
পাসপোর্ট না হইলে তো আর কেউ অ্যাপ্লাই করতে পারতো না, পাসপোর্ট লাগে।
অ্যাডভান্স কিছু দিতে লাগবো নি দিন হজ যাইতা তাই?
অ্যাডভান্স কথার লাগি অ্যাডভান্স না দিলেও কিছু নাই, আর অ্যাডভান্স দেওয়া হইলে কি মেইন জরুরি। এখন ভিসা অ্যাপ্লাই করে দিলাম আর বাদে পাসপোর্ট দিলে ইলা বাদে কইলা ভাই আমি তো আর যেতাম পারি না, ইলা প্রায় হয়, যার কারণে অ্যাডভান্স লওয়া।
আচ্ছা আচ্ছা
আর অ্যাডভান্স দিতে লাগে ও কারণে যে বাদে আপনি মিস মারলা না, মিস মারলে এখন টিকিট ইস্যুর ক্যান্সেলেশন চার্জ যাইব, টিকিটও কোনো সময় হইলে রিফান্ড পাওয়াও যায় না বর্তমান সিস্টেমও।
আচ্ছা আচ্ছা
এবার ভিসা হইব, ভিসাও আই যাব, ভিসা আইলে ভিসার তো আর পয়সা আপনি রিটার্ন করিয়ে পাইতেও নাই। আর 3 নম্বরে হয়েছে গিয়ে আপনার ভিসার পয়সা যেগুলো আছে এগুলো ঘুরিয়ে পাইতা নাই। আর আপনি যদি এই টাইমের ভিতরে দেন না, নেক্সট গ্রুপও যদি আপনার দেওয়াত লাগে, তো এই গ্রুপের টিকিট দিতে আবার বেকার যাইব।
আচ্ছা, আপনার মানে টিকিট টিকিট সব কিছু আপনি করবা, সম্পূর্ণ দায়িত্ব আপনার।
জি জি টিকিট আমি করবো, মানে টিকিট তো আমি করবো, গ্রুপের টিকিট আমরা এজেন্সির আন্ডারে বানাই। শিলচর থেকে ফ্লাইট থাকলে আমরা একবারে karimganj থেকে শিলচর পর্যন্ত লিয়ে যাইব। আর যদি গুয়াহাটি থেকে ফ্লাইট থাকে তো বদরপুর থেকে ট্রেন থাকবো, ট্রেন বদরপুর থেকে থাকবো। আর আমরা যত সম্ভব পারি যদি আমরা এই এলাকার বাস তখন পাথারকান্দি করিমগঞ্জের, তো আমরা বরাক কণ্ঠর অফিসের সামনে থেকে একটা বাস দিমু, বদরপুর পর্যন্ত লিয়ে যাইমু। আর বদরপুর থেকে ট্রেন থাকবো,
তো আপনারা নিশ্চয় শুনতে পারছেন।
বদরপুর থেকে ট্রেন থাকবো গুয়াহাটি পর্যন্ত। গুয়াহাটির থেকে যে গ্রুপ গুয়াহাটির থেকে যাইব ও গ্রুপের লাগিয়া মানে বদরপুর থেকে ট্রেন থাকবো গুয়াহাটি, আর গুয়াহাটির থেকে ফ্লাইট। আর যে গ্রুপ থাকবো শিলচর থেকে, এই গ্রুপের লাগিয়া ডাইরেক্ট বরাক কণ্ঠ অফিসের থেকে বাস যাইব শিলচর এয়ারপোর্ট পর্যন্ত।
শিলচর এয়ারপোর্ট থেকে যদি যাওয়া হয় যে বরাক কণ্ঠর অফিসের সামনে থেকে আপনারা উঠবা, ওখান থেকে শিলচর যাওয়া হইব এয়ারপোর্টও, ওখান থেকে রওনা দেব হইব। আর যদি গুয়াহাটির থাকিয়া যদি ফ্লাইট থাকে তাইলে আমরা সব বদরপুর একসাথে জড়িত হইবা, ওখান থেকে ট্রেন হইয়া যাইবা গুয়াহাটি, গুয়াহাটি থেকে তারপরে আপনারা মক্কার উদ্দেশ্যে রওনা দিবা। তে বিশেষ করে আপনাদের কইতাম সেইয়ার আমরা এই জিনিসও এড হওয়ার আগে আমরা তানোর লগে বহুত আলোচনা করছি, বারবার ও কথাটা কইছি যে আমরা সরম পাইতাম না। পয়লা নম্বর কত হইল, 2 নম্বর হইল আমরা বরাক কণ্ঠর মানে ডাকে সাড়া দিয়া যারা যাইব এরা কালকে ইয়ান কইতো না যে আমরা কষ্ট করছি, ওটা তার কাছে আমরা বারবার রিকোয়েস্ট করছি। কারণ এর যদি বিনিময়ে আমরা 1 টাকা রুজিও না হয়, ইনকাম না হয়, কোনো আপত্তি নাই, কিন্তু মানুষ আইয়া কইতো না আমরা সন্তুষ্ট, আমরা মানে পুরা সন্তুষ্ট আইয়া কইতো যে না আমরা কোনো অসুবিধা হয়েছে না, কোনো প্রবলেম হয়েছে না, আমরা জেলা হয়ে নেব হয়েছে হয়েছে। আর আরেকটা জিনিস আপনার তোরে আমরা সিউরিটি দিতাম পারি আর যে আপনার তোরে ওখানে যে হোটেলের কথা খোয়াইব, যদি আপনারা খোয়া হয় 1 কিলোমিটার দূরে, যদি খোয়া হয় 300 মিটার দূরে, যদি খোয়া হয় 500 মিটার দূরে, তাইলে আপনি 100% ওটাও পাইবা। আপনার 1 কিলোমিটার দূরে যদি খোয়া হয় তো 1 কিলোমিটার দূরে পাইবা, এর থেকে দূরে পাইতা না। আপনারা কোনো জায়গায় যদি কোনো জায়গাত মানে গিয়ে দুঃখ পাইয়া থাকেন, যেমন মক্কাত গেছেন, আমরা এই হুজুরের লোক হইয়া মদিনাত গেছেন, যাওয়ার পরে যদি গুয়াহাটি এয়ারপোর্টও গেলে যদি আপনার কোনো প্রবলেম হয়, কোনো কষ্ট হয়, শিলচর গেলে কষ্ট হয়, কোনো জায়গায় কোনো ধরনের অসুবিধা হয়, লগে লগে আপনারা তান্ডে শেয়ার করবা, তাই জায়গাত সমাধান করে দিলেইবা। একান্ত যদি তাই সমাধান করেন না, আপনারা আমরা কাছে জানাইবা, আমরা এটার দায়িত্ব নিলাম। আমরা দায়িত্ব নেওয়ার ওটা লাগিয়া তার উপরে আমরা বিশ্বাস আছে। আর আপনার কাছে ওটা অনুরোধ, আপনারা এই ভালো কাজ একটা চালাইয়া যাওয়ার লাগিয়া যত ধরনের সাহায্য সহযোগিতা এটা আপনারা করতা। আর আমরা যারা শুভাকাঙ্ক্ষী আছেন, যারা আমরা পছন্দ করেন, বালা হয়, আমি জানি এই ভিডিও দেখার পরে নিচে অনেকে অনেক ধরনের কমেন্ট করবা, নিশ্চিত অনেকে কইবা আমরা ব্যবসাত লাগি গেছি, এই ইউটিউবে ফেট পড়েন নানি, ফেসবুকের ইনকামে ওর নানি, নাটক বানাইয়া খাইতে ফাটায় নানি, আরও বিভিন্ন ধরনের কারবারও লাগি গেছে, বিভিন্ন ধরনের মাতাইব। কিন্তু সবটা আমরা জানিয়াও এটার দিকে আগ বাড়িছি, ওটার লাগি আগ বাড়িছি মানুষের কষ্ট দেখিয়া। আমরা চাই না কোনো মানুষ হজর উদ্দেশ্যে গিয়ে কষ্ট করতো। আপনারা যার যেটা যে আমরা যেভাবে চিন্তা করে এভাবে কমেন্টও করব। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা গোনাবাসা করিয়া দেখছি সমাজও 99% মানুষে আমরা পছন্দ করে, বালাফার আমরা সহযোগিতা করে। সৎ একজন মানুষ আমরা বিপক্ষে থাকেও আর এটা থাকবো, এটা কোনোদিন এটা সমাধান হইতো না যে আমরা জানি না কিতার লাগিয়া মানে আমরা বিরোধিতা করে। আর কিছু যদি মানুষ আমরা বিপক্ষে থাকে না, যে আমরা সতর্ক থাকতাম না, হুঁশিয়ার থাকতাম না, এরা থাকাও প্রয়োজন। তার কারণে এরার ব্যাপারে কিছু মাতিয়া না। আপনারা যারা আমরা বালা পাইন মন থাকিয়া, আপনারা ও ব্যাপারে আমরা সহযোগিতা করবা, যাতে বালা এক কাজও আমরা সারাই মিলিয়ে সহযোগিতা করতে পারি। আর আপনাদের কাছে যদি কোনো আইডিয়া থাকে তা এটাও আমরা শেয়ার করবা, এই জিনিসটা ওরকম করেন যদি না পাবলিকের লেগে আরও সুবিধা হইব, হজ যাত্রীর লেগে আরও সুবিধা হইব, এই ধরনের কোনো যদি আপনাদের কিছু থাকে আমরা SMS করবা, আমরা নম্বর দেওয়া আছে। আর আপনার কাছে অনুরোধ থাকলো, আপনারা যদি বরাক কণ্ঠর সহযোগিতায় যে জন্নত ট্রাভেলস এজেন্সি করা খুলে হয়েছে, এটার মাধ্যমে যদি আপনারা হজ উমরা পালন করতে চান তাইলে আমরা লগে যোগাযোগ করেন, আমরা আপনাদের লগে যতটুকু লাগে সাহায্য সহযোগিতা করব।